এই রাস্তা দাবি মানতে হবে।
জলমগ্ন রাস্তা সারাইয়ের দাবিতে এলাকাবাসীর বিক্ষোভ। রাস্তার কাজে সাইনবোর্ড টাঙালেও রাতের অন্ধকারে সেই বোর্ড উধাও হয়ে যায় বলে এলাকাবাসীর অভিযোগ। বড়মরিচা এলাকার বটতলা গ্রামের নুরুল ইসলামের বাড়ি থেকে পূর্ব দিকে রাজামাথা দিঘি যাওয়ার রাস্তা পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তা সারাইয়ের অভাবে জলের তলায় তলিয়ে রয়েছে। তাই স্থানীয়রা সেখানে রাস্তায় জলের স্রোতের মাঝে দাঁড়িয়ে বিক্ষোভ দেখালেন। স্থানীয়দের অভিযোগ, বহুবার বলা সত্ত্বেও এই রাস্তার কাজ কোনোভাবেই করছেন না পঞ্চায়েত প্রশাসন। দু একবার এখানে সাইনবোর্ড টাঙিয়ে দিলেও সেই সাইনবোর্ড উধাও হয়ে গেছে। ফলে প্রায় 200টি পরিবার জল কাদাযুক্ত ও জলে পরিপূর্ণ রাস্তা বেয়ে হাট বাজারে যেতে বাধ্য হচ্ছেন বলেই তাদের অভিযোগ। শারদীয়া দুর্গা উৎসবে ভক্তি শ্রদ্ধা নিবেদনে সকল স্তরের মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন সিতাই বাজারের মণিহারি কসমেটিক্স ও স্টেশনারি ব্যবসায়ী শ্রীকৃষ্ণ ভান্ডারের পক্ষ থেকে। মহিলাদের সব ধরনের অলংকার পাওয়া যায়। এছাড়াও কসমেটিক্সের নামি দামি কোম্পানির অলংকার, সিটি গোল্ড এবং সাজগোজের যাবতীয় সরঞ্জাম এখানে পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন প্রকার অরিজিনাল শাঁখা, সিঁদুর, পলা এখানে গ্যারান্টি সহকারে বিক্রয় করা হয় বলে তিনি জানান।
আমাদের এই রাস্তাটা যদি বর্ষা লাগে, তা আমাদের এই রাস্তা তলে যায়। আমাদের এই গ্রামবাসীর, আমাদের বড়মরিচা বাজার গেতে আমাদের খুব অসুবিধা হয়ে যায়। এই রাস্তার কোনো নির্মাণ কাজ হয় না। দুইবার রাস্তাটা ভাঙা হইলো, ভাঙার পরেও রাস্তাটা আমাদের হইলো না। হিতেন বর্মন আমাদের দুইবার আসিয়ে দেখিয়ে গেল, নালার পারে গেছিলো, ও নালার পারে তো দেখিল, দেখার পর ওইখানে নালা পারে কাজ হল, আমাদের এই জায়গার কাজটা আমাদের হল না। আমাদের গ্রামবাসীর আবদার, আমার এই রাস্তাটা আমার করার জন্য আমাদের আবেদন। আমার পঞ্চায়েত আছে, যদি আমার পঞ্চায়েত একটু হেল্প করে, বা প্রধান আছে আমাদের লালবাজার জিপির, ও যদি একটু হেল্প করে, তাহলে আমাদের রাস্তাটা হবে। ওই আমার রাস্তার জন্যে আমাদের আবেদন গ্রামবাসী লোকের সবারে, এই রাস্তাটা আমরা চাই। দুইবার সাইনবোর্ড বসা ছিল, বসার পরও কাজ আমাদের এখানে হয় নাই। সেই সাইনবোর্ড আবার ফির উপড়িয়ে নিয়ে গেছে, কে বা কারা নিয়ে গেল, আমরা তো দেখি নাই। তারপরে আমাদের রাস্তাটা এরকমই তো আছে, আমাদের কাজ এখন হলাম হয়নি।
কি নাম আপনার?
আহিদুল মিয়া।
বাড়ি?
আমতলা।
এটা কত নম্বর?
288।
এই যে রাস্তায় বিক্ষোভ, কি বলবেন?
এই রাস্তায় বিক্ষোভ, এই জনসাধারণের খুব অসুবিধা হচ্ছে, জল কাদো, খুব জল দিয়ে চলাচল চলছে। এই রাস্তাটা দুইবার এই ইয়ে বসাইছিল, কি সাইনবোর্ড বসাইছিল, দুইবার আবার তুলিয়ে নিয়ে গেল।
কারা নিয়ে গেল? কারা সাইনবোর্ড বসাইলো?
ও তোমরা সরকারি লোকে আসিয়ে বসাইছে, বসে ওমারা কুম্বালা তুলিয়ে গেছে, আমরা তো জানি না।
তো এই রাস্তাটা কত দূর পর্যন্ত লম্বা এই রাস্তাটা?
রাস্তাটা বর্তমানে এই 2 মাইল পর্যন্ত লম্বা আছে, এই ভের কাদো জল।
আচ্ছা, এটা কি মানে যুগ যুগ থেকে এইরকম?
মানে মাঝে বিশেষ এখানে করে স্যাম্পল যেটা এখানে ভাঙা এখানে করে মাটি টাটি দিয়ে যায়, নিয়ে বাকিটা আমতলে থাকে। দুইবার লোকাল লোকে আমার চান্দা কালেকশন করিয়া রাস্তাটা বান্ধি নিল, তাও জল।
এই কি ব্যাপার এই বিক্ষোভ এখানে?
এই বিক্ষোভ, রাস্তাটা তো যে নুসলামের বাড়ি থেকে রাজমাতার পুকুর রাস্তা পর্যন্ত এই রাস্তাটা জল কাদো ভ্যার সারা বছরে থাকে।
আচ্ছা।
গাড়ি চালিয়ে চলতে পারে না, বাইরের লোক বহু এসে এখান থেকে এসে গাড়ি ফিরে যায়, নিকিতে পারে না। পার্টির লোকের কাছে আবেদন জানাচ্ছি যে রাস্তাটা হোক। পার্টির ঘরে আইসে দেখিয়ে চলে যায়, বোর্ড টাঙিয়েছিল, বোর্ড কোন ভোলা টাঙে কোন ভোলা নিয়ে যায় আমরা বলতে পারি না। এই রাস্তাটা আমার হওয়া দরকার, আমার আবেদন।
যদিও এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য এবং তার অভিভাবক জানালেন, এর আগে ওই রাস্তায় NRGS এর কাজের জন্য ধার্য করা হয়েছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দেওয়ায় সেখান থেকে হয়তো ওই বোর্ড তুলে নেওয়া হয়েছে। পঞ্চায়েত জানান, রাস্তাটি খুবই প্রয়োজনীয় এবং এটিকে ঢালাই বা পাকা রাস্তা করবার জন্য প্ল্যান জমা রয়েছে। টাকা ফান্ডে এলেই হয়তোবা এই রাস্তাটির কাজ শুরু হয়ে যাবে বলে গ্রাম পঞ্চায়েত সদস্য জানান। শুনুন বিস্তারিত প্রতিবেদনে Khaboria News, তাজা খবরের আসল ঠিকানা।
আপনার বুথে একটা রাস্তা, যেটা কিনা বড়মরিচা যাতায়াতের যে রাস্তাটা, নুসলামের বাড়ির যে রাস্তা, ওখান থেকে পূব দিকে রাজমাতা দিঘির সংযোগ রাস্তা পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, সেটা কাদায় জলে পরিপূর্ণ অবস্থায় আছে দীর্ঘদিন ধরে। এলাকাবাসী আজকে বিক্ষোভ দেখালো, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
বিষয়টা হলো, এর আগে এই রাস্তাটা মোটামুটি একটা রাস্তাটা ছোট ছিল, কিন্তু 2018 সালে রাস্তাটা একটু বাড়তি করা হয়েছে। আর ওই রাস্তাটা মোটামুটি একটা পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, আমাদের পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতেও দেওয়া আছে, মানে স্কিমটা দেওয়া আছে, কিন্তু পয়সার অভাবে কাজটা হচ্ছে না। পয়সা আসলেই কাজটা হয়ে যাবে।
ওই স্কিমটা পাশ হয়ে আছে?
হ্যাঁ, স্কিম পাস হয়ে আছে। তারপরেও আমি তো মোটামুটি বর্ষার আগে মোটামুটি এই 30-35 ট্রলি ওখানে মাটিও ফেলছি। আচ্ছা। কিন্তু মাটিটা একটু কাদা হয়ে গেছে, বর্ষাটা এবারে বেশি হয়েছে, যার জন্য কাদাটা বেশি হয়েছে।
এটা কোন স্কিমে জমা দেওয়া ছিল?
এটা MSDP fund.
আচ্ছা।
BDO অফিসে জমা আছে।
আচ্ছা, ওখানে এলাকাবাসীর অভিযোগ যে ওখানে সাইনবোর্ড দেওয়া ছিল, কিন্তু পরবর্তীতে সাইনবোর্ডটাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
ওখানে তো এনার্জির কাজের জন্য এটা সাইনবোর্ড রাখা হয়েছিল। তো এখন সেই সময় তো কাজ হয় নাই, বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে, ওই জন্য এখান থেকে সাইনবোর্ড তুলে দিয়েছে।
মানে কেন্দ্রীয় সরকার টাকা অনুমোদন দেয়নি?
কেন্দ্র দেয়নি, তার জন্য সাইনবোর্ড এখান থেকে তুলে দিয়েছে।
আচ্ছা, মানে স্কিম তৈরি ছিল যে কাজটা হবে, কিন্তু টাকা না আসার কারণে কাজটা আর হয়নি।
হ্যাঁ, কাজটা হয়নি, বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে।
তো তার পরবর্তীতে কি পদক্ষেপ নিয়েছেন?
আমরা তো কাজ
আমরা তো কাজের জন্য স্কিম দিয়ে দিছি, দেখি বিডিও অফিসে দিয়ে দিছি, অঞ্চলে দেওয়া আছে।
আচ্ছা,
পরবর্তী যদি কাজ আসে তো ওই কাজটা করে।
কি নাম আপনার?
শরীফুল দেবী।
কত নম্বর বুথ?
288।
পঞ্চায়েত আপনি?
হ্যাঁ।
ওকে।